বিয়ের মধ্যে তো একটু সাজুগুজু করতেই হয়, তো আমি মেকওভারের জন্য পার্লারে চলে গেলাম। আমি এখানে হেয়ারস্টাইল করেছি আর সেজে নিয়েছি। এই লুকটা আপনারা দেখতে পাচ্ছেন। ছোট বোনের বিয়ে বলে কথা, আর বাসার বিয়ের অনুষ্ঠানের মজাটাই আলাদা। তো সাজুগুজু করে রেডি হয়ে আমরা সেন্টারে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? কয়দিন যাবত আমি তো শুধু বিয়ের হলুদের ভিডিও দিচ্ছি, আজকে হচ্ছে ফাইনালি বিয়ের ভিডিও দিলাম। তো আমরা সবাই সাজুগুজু করে চলে আসলাম সেন্টারে। আর দেখেন কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, অনেক লোক উপস্থিত এখানে। আর যার জন্য এত আয়োজন সে হচ্ছে আমার কাজিন মিমো, যার বিয়ে আজকে। সবাই এখানে ব্রাইডের সাথে ছবি তোলার জন্য উপস্থিত। তো আমরা সুযোগ পেলেই ব্রাইডের সাথে ছবি তুলতে, ভিডিও করতে চলে যাই। এখন চলছে মা মেয়ের ফটোশ্যুট। তো ক্যামেরাম্যান তো বলছে এভাবে এভাবে করেন। এরই মাঝখানে জামাই চলে আসলো, বরপক্ষ। আর এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে আমাদের দুষ্ট পাখিগুলো। তো সবাই যার যার মতো করে ছবি সেলফি নিচ্ছে। বিয়ের মধ্যে তো এগুলোই চলে। কেউর বিয়ে লাগলেই কিন্তু সব আত্মীয় স্বজন একসাথে মিলিত হয়। তো সবাই অনেক হ্যাপি ছিল, বিয়ে বলে কথা, জুতা চুরি করবে, হাত ধোয়াবে, সব কিছু মিলিয়ে। এরই মাঝখানে কিন্তু কাবিন পড়ানো হয়ে গিয়েছে, ওই ভিডিওটি আর করা হয় নাই। তো এখন বিয়ে হয়ে গিয়েছে কমপ্লিট। আর এখানে সবাই ফটো সেশন নিয়ে ব্যস্ত, তো আমরা একটু ফটো সেশন করে নিলাম। এখন জামাইয়ের খাবার দাবারের পালা। এখানে হাত ধোয়ার পর্ব চলছে, জামাইকে হাত ধোয়াবে আর টাকা আদায় করবে। তো হাত ধোয়া ডান আর টাকাও আদায় করে নিয়েছে। এখন পরবর্তী ধাপ বাকি আছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন আবার স্টেজে চলে যাচ্ছে নতুন বরবধূ। এখন জুতা চুরির পালা। এখন সবাই মিলে জুতা চুরি করছে। তো জামাইয়ের বন্ধুরা অনেক ট্রাই করছে জুতা নেওয়ার জন্য, কিন্তু আমরা তো নাছোড় বান্দা, আমরা ঠিকই জুতাটা আদায় করে নিয়েছি। এই তো আমাদের হাতে জুতা, এখন আমরা টাকা আদায় করব। জামাই আমাদের অনেক ভালো, অনেকগুলো টাকা দিয়েছে। তো জুতা চুরি করা সার্থক হয়ে গেল, টাকা কিন্তু ঠিকই আদায় করে নিয়েছে। এখন আবার সসম্মানে জুতা পরিয়ে দেওয়া হচ্ছে। আর এখন হচ্ছে মালা বদলের পালা। আমরা সবাই বলছিলাম, কনের ভাবিরাও বলছিল তুমি নিচে হবে না, জামাই নিচে হবে। আর শেষমেশে কিন্তু বর নিচে হয়েছে, যাতে আমাদের মেয়ে সবসময় উপরে থাকে। মালা বদল তো শেষ, এখন হচ্ছে আয়না দেখার পালা। আয়না দিয়ে বিয়ের পর বর বধূকে দেখবে আর বধূ বরকে দেখবে, দেখে বলবে আকাশে চাঁদ দেখলো না কি দেখলো।
তারপর আছে খিরমিদানি, এটা আমাদের ঢাকাইয়াদের মধ্যেই হয়ে থাকে। এই জামাই কায়াঙ্গুল দিয়ে বউকে খাওয়াবে ফিরনি বা জর্দা, মানে মিষ্টি জাতীয় জিনিস। আর এখন বউ হাতের তালুতে নিয়ে জামাইকে খাওয়াবে। জানি না আমাদের ছাড়া এটা কারোর মধ্যে হয় কি না। অঞ্চলভেদে কিন্তু রিচুয়ালস আলাদা আলাদা হয়ে থাকে। আর আমাদের কাছে মনে হয় আমাদের ঢাকায় বিয়ে অনেক সুন্দর, সব কিছু হয়। দই মাছ থেকে শুরু করে জামাইয়ের খাওয়া, সন্ধ্যাকোটা, দুই রকম হলুদ, বিয়ে বৌভাত সব কিছুই হয়। এখন অনুষ্ঠান শেষের দিকে, তাই সবাই মিলে আবারও বর বধূর সাথে ছবি তুলছিল। আর এখন হচ্ছে কষ্টের মুহূর্ত, বিদায়ের পালা। আমার চাচা বাবা তো অনেক ইমোশনাল হয়ে পড়েছে, একটি মাত্র মেয়ে। এই বিদায় মুহূর্তটা অনেক কঠিন সব বাবা মায়ের জন্য আর সব মেয়ের জন্যই। নিজের বাবা মাকে ছেড়ে অন্য বাড়িতে চলে যেতে হয়, এটাই হচ্ছে বাস্তবতা। তো সবাই আমাদের নববধূ নবদম্পতির জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ব্লগ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।